আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন? তো আজকের আমার দর্শকের জন্য কত পিস কালেকশন আছে ষাঁড় গরুর?
15টা আছে, এখানে 9টা আছে।
15 পিস। আচ্ছা আচ্ছা, টোটাল মিলে 15 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে 9টা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার যে 15 পিস গরু আছে আমার দর্শকের জন্য কি সাশ্রয় মূল্যে থাকবে আজকে?
হ্যাঁ থাকবে থাকবে।
হাসিল ফ্রি করে আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দেবেন কিন্তু।
হ্যাঁ দেবো দেবো দেবো।
প্রিয় দর্শক, আমরা এবার গরুগুলো দেখবো। ভিডিও শেষে ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু থাকবে, আর ভিডিওর পরে কিন্তু যে নাম্বারটা থাকবে এর সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়।
দেখেন,
আচ্ছা, প্রথম ষাঁড় গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, দাঁতে কয়খান আছে এটা?
এ দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুই দাঁতের গরু প্রিয় দর্শক দেখেন, এ পার্টটা দেখায়, পুরাটা দেখেন। আচ্ছা, দুই দাঁতের গরু, মাংস কতটুকু হবে?
এই 110 কেজি আছে।
110 কেজি। আচ্ছা, 110 কেজি গরু
হ্যাঁ
আজকের বাজারে কত হইলে ছাড়বেন? এটা হলো চাওয়া দাম
চাচ্ছি তো 85,
85, বেচা কিনা দাম কত?
চাচ্ছি 85, 78 হলে হবে।
78।
হ্যাঁ
আচ্ছা, কোনো দর্শক যদি সরজমিনে এসে ক্যাশ, হ্যান্ড ক্যাশ দেয় তাহলে কি একটু কম হবে? কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ আছে আছে।
এই প্রত্যেকটা গরুর ভিতরে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ প্রত্যেকটা গরুর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, এই সাইডে আসেন আপনি একটু ঘুরে। আচ্ছা, পরবর্তী গরুটা একটু দেখান। প্রিয় দর্শক, আমরা পরবর্তী গরুটা দেখাবো। আমরা দেখলাম দুই দাঁতের গরু, মাংসের কথা তো জানলেন।
তো এই জায়গায় দাঁড়া,
পরবর্তী গরুটা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতিনি এখনো না।
এখনো দাঁতেনি? আচ্ছা, এটা মাংস কতটুকু আছে?
এটা 100 কেজি আছে।
আচ্ছা, 100 কেজি।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে গরুগুলো দেখালেন এটা কাটার জন্য না খামারি উপযোগী?
এ খামারি উপযোগী, খামারি উপযোগী।
যাক, খামারি উপযোগী ষাঁড় গরু প্রিয় দর্শক দেখছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা আনুমানিক কতটুকু মাংস হবে?
100 কেজি আছে।
100 কেজি। প্রিয় দর্শক, 100 কেজির গরু দেখতে পাচ্ছেন। এটা আজকের পাইকারি দাম দর কত?
চাচ্ছি 84,000 টাকা।
84,000।
77 হলে হবে, 77।
77। এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে আছে।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এক জোড়, প্রায় এক জোড়ার গরু দেখলেন দুইটা। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো।
দেখেন
দেখেন শিং, মাথা এবং চুটি দেখেন। এখানে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি ফুল। আজকে দেখেন প্রত্যেকটা গরু। আমরা একটু আবার রিপ্লে যাই, দেখেন এই গরুটা কিন্তু চুটি দেখেন, চুটি, শিং, মাথা, ডিজাইনটা খুব ভালো। পরবর্তী গরুটা আমরা পাইকারি দরদামটা জানবো। আচ্ছা, এই গরুটার আচ্ছা ওজন কতটুকু আছে?
110 কেজি আছে।
110 কেজি। দাঁতে কয়খান আছে?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁতের গরু। প্রিয় দর্শক,
ওই কোড়াটা খেয়াল কর।
আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
চাচ্ছি 85,000, 82 হলে হবে।
82। মানে 82-র ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ কথা বলা যাবে, কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, 82-র ভিতরে কিন্তু কথা বলার সুযোগ আছে। দেখেন এই প্রত্যেকটা গরুর কিন্তু কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা গরু দেখেন। আচ্ছা, আমরা পরবর্তী গরুটা দেখবো। প্রিয় দর্শক দেখেন,
মাথাটা তুলি।
আপনি ওই পাশে যান ঘুরে। হ্যাঁ দেখেন প্রিয় দর্শক, শিং এবং মাথা গার গঠন প্রত্যেকটা গরু খামারি উপযোগী ষাঁড় গরু দেখেন। লাইভ প্রুফ দেখাবো আজকে প্রিয় দর্শক। দেখেন লাইভ প্রুফ, প্রত্যেকটা গরু কিন্তু এ পাশ ও পাশ করে সুন্দর করে দেখাবো। দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এই দাঁতে, এই গরুটার দাঁতে কয়েকখান আছে?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। মাংস কতটুকু হবে?
ওই 100 কেজি হবে।
100 কেজি। আচ্ছা, 100 কেজির গরু কত হইলে ছাড়বেন আজকের বাজার?
চাচ্ছি 78,000, 75 হলে হবে।
78 75 হইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
তার ভিতরে কি কথা বলার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো আমরা, মশে কালার। দেখেন প্রিয় দর্শক, খামারের জন্য একদম আকর্ষণীয় একটা গরু দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়খান আছে?
এ দাঁতিনি এখনো না।
এখনো দাঁতে নি? তাইলে তো এগুলো গরুগুলো দানাদার খাবার হইলে বাড়বে খুব।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে বাড়বে, খামারের অভিযোগ।
আচ্ছা আচ্ছা, খামারি উপযোগী প্রিয় দর্শক। দেখেন শিং মাথা এবং চুটি, বডি দেখেন, ফ্রেমটা দেখেন এবং পাছাটা। এখানে যে গরুগুলো আছে দর্শক আজকের খামারি উপযোগী ষাঁড় গরু, একদম পারফেক্ট গরুগুলো দেখেন। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
চাচ্ছি 72,000, 68 হলে হবে।
72 68 হলে হবে।
হ্যাঁ
68-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন। আজকের ভিডিওটা লাস্টে কিন্তু ধামাকা অফার থাকবে। আচ্ছা, এই পাশে যান। আচ্ছা, পরবর্তী গরুটা দেখান।
দেখেন
আচ্ছা, পরবর্তী গরুটা দাঁতে কয়খান আছে?
এটা দুই দাঁত,
প্রিয় দর্শক, হরিণার মতো শিং দেখেন, হরিণের মতো শিং দেখেন, চুটিটা এবং শিং মাথা দেখেন প্রিয় দর্শক, এবং পিছনের সাইডটা দেখেন। আচ্ছা, মাংস কতটুকু হবে?
এটা 90 কেজি আছে।
হ্যাঁ, দাঁতে দুই কান।
হ্যাঁ,
কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
চাচ্ছি 68,000, 65 হলে বেচবো।
68,000। আচ্ছা, 65 হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, দামা কভার আছে পরে।
65-র ভিতরে কি কথা বলার কোনো সুযোগ আছে? প্রিয় দর্শক, প্রত্যেকটা গরু তো কিন্তু কথা বলার সুযোগ আছে এবং ধামাকা অফার তো থাকছে, এবং ভিডিও পরে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। আচ্ছা প্রিয় দর্শক দেখেন, লাল কালার, লাল কালারের গরু কিন্তু খামারের রাজা। প্রত্যেকটা গরু এখানে কালারে ভরপুর। দেখেন পিছন সাইডটা দেখেন, এটা দাঁতে কয়খান আছে?
দাঁতিনি এখনো না।
এখনো দাঁতে নি, তার কারণ দানাদার খাবার দিলেই শুধু দর দর করে বাড়বে, কি বলেন?
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, খামারি উপযোগী ষাঁড় গরু, প্রত্যেকটা গরু কিন্তু শিং মাথা এবং কালার জাতমান খুবই ভালো, সম্পূর্ণ দেশি গরু। এখানে আপনি দেখেন সম্পূর্ণ দেশি গরু। আচ্ছা, পরবর্তী গরুটা।
দাম জানলি না ওটা?
আচ্ছা, এটা দাম জানা হয়নি। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
চাচ্ছি 72,000, 70,000 হলে ছাড়বো।
আচ্ছা, 70,000। তার ভিতরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, পরবর্তী গরুটা।
দেখেন
প্রিয় দর্শক দেখেন, ওটা শিং মাথা দেখেন, চুটি এবং শিং মাথা, কোয়ালিটিফুল গরু একটা দেখেন প্রিয় দর্শক। আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না, দাঁতিনি এখন না।
ও এখনো দাঁতেনি, মানে দাঁত ফাঁকা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এ চাষি 58,000, 54 হলে ছাড়বো এটা।
আচ্ছা, 54।
54,000।
54-র ভিতরে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, পরবর্তী গরুটা দাঁতে কয়খান আছে? এটা এখনো দাঁতেনি।
এ দাঁতিনি এখনো।
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, কালার এবং এক জোড়ার গরু দেখেন প্রিয় দর্শক, এক জোড়ার গরু কত সুন্দর গরু দেখেন। আচ্ছা, এটার মাংস কতটুকু হবে?
ওই
এক জোড়ার গরু প্রিয় দর্শক দেখেন, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
পোষা গরু তো। এ চাচ্ছি 64,000, 60,000 হলে ছাড়বো।
60,000।
60,000, 60,000।
60-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক,
ছোট গরুটা নিয়ে
এখানে যে 9 পিস যে গরুগুলো দেখালাম, এর একটা আকর্ষণীয় ধামাকা অফার থাকবে এই, এবং ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারেন।
এ সামলে এই জায়গায় আয়, আর ফাড়া নেই নাই।
তো আজকে ধামাটা অফারটা আগে বলে নি, তারপর ওইগুলো দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এখানে আসেন প্রিয় দর্শক, সরাসরি আপনারা যে লাইভ প্রুফটা বা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে আসেন, এখানে। তো আজকের এই 9 পিস, এদিকে ফেরেন, আমার দিক তাকান, আপনি যে 9 পিস গরু দিয়েছেন সবগুলা কি সুস্থ সবল আছে?
হ্যাঁ, সবাই সুস্থ সফল আছে।
কোনো দর্শক যদি এই 9 পিস নেয় তাহলে কি আপনি একটা ধামাকা অফার স্বরূপ তাদের দিবেন এবং হাসিল ফ্রি করে, বুঝছেন?
হ্যাঁ, ফিজিক
আচ্ছা আচ্ছা, আমার দর্শক যদি এই 9 পিস নেয় তাহলে কি গাড়ি ব্যবস্থা করে দিতে পারবেন?
আসিল ফ্রি, সব ব্যবস্থা করে দিতে পারবো আমি, সবাই সব দেবো।
গাড়ি যাতায়াতের, আচ্ছা, কিন্তু ফ্রি করে দেওয়া যাবে গাড়ি খরচ?
না না, ফ্রি করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি যাতায়াতের ব্যবস্থা, আচ্ছা আচ্ছা, মানে গাড়ির ব্যবস্থা করে দেওয়া যাবে।
গাড়ি ভাড়া তার। হ্যাঁ, গাড়ি ব্যবস্থা করে দেওয়া যাবে।
কোনো লোক যদি এখানে আসে তাহলে একটা গাড়ি ঠিক করে আমরা গুছাই দিতে পারবো।
হ্যাঁ, গুছাই দেবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি এই 9 পিস একটা আকর্ষণীয় একটা অফার দেবেন কিন্তু, বলেন।
এই 9 পিস 72,000 টাকা করে নেবো।
আচ্ছা, 72, আর একটু কম দেওয়া যায় না?
দেন 1,000 করে কম দেন।
72 হলে তো বেশি যায়, কি কন?
আচ্ছা দেন 36 করে দেন।
60 করে দেওয়া যাবে না?
না না, এত বড় বড় গরু এরকম দামে দেওয়া যায়? 80, 82, 75, 78-এর গরু।
আচ্ছা, এটা কত গরু একটু বলেন?
ওটা 82-র গরু, 80,
82। আচ্ছা, 80 82। আর এটা 78, আর ওটা আচ্ছা
এটা 78, এটা 78, একটা 75,
75।
একটা 68, একটা 68, এটা 75।
দেখেন 68। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে 80 82-র গরু আজকের কিন্তু 70 করে বলছে। তারপরও আমি কিন্তু ভাইয়ের কাছে দাবি করছি যে একটু দাম কমায় দেন, আর একটু কমানো যায় কিনা দেখেন।
আচ্ছা দেন 500 করে কম দেন।
500।
ফুল 1000 কম হবে না?
500 কম।
হ্যাঁ, মনটা নরম।
আচ্ছা দেন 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 1000। হ্যাঁ
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক আজকের কিন্তু কত করে?
69।
69। এটা থাবা দিয়ে দেন, 69 এটা থাবা দিয়ে দেন।
এই দেখেন, দেখ যান,
প্রিয় দর্শক দেখেন 69, 69 দেখছেন, যান সামনের দিক, যান সামনের দিকে।
একটা একটা
69, 69। আজকের কিন্তু 69-এর 9 পিস। প্রিয় দর্শক ধামাকা অফার 69-এর 9 পিস।
এই নয়টা
দেখেন সব কিন্তু কালার ভরপুর, কালারে ভরপুর। প্রিয় দর্শক দেখেন কালারে ভরপুর। আপনারা যদি এই গরুগুলো পছন্দ করেন বা নিতে চান সরাসরি ডিসক্রিপশনে থাকা নম্বরে যোগাযোগ করে এই গরুগুলো নেবেন।
না নাম্বার নেন
আচ্ছা সরাসরি নাম্বারটা বলেন। আচ্ছা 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 আচ্ছা।
0987 221 28 80।
এবার এর থেকে যে ছোট কালেকশন আছে এই ভিডিওর হ্যাঁ এই কালেকশন সেগুলো ভিডিও শেষে আমরা একটু দেখাই দেবো।
একটা আমার একটা ছোট বাচ্চা আছে,
প্রিয় দর্শক এগুলো কিন্তু এই প্যাকেজের বাইরে। প্রিয় দর্শক আমরা যে ছোট সাইজের যেগুলো দেখাবো এই প্যাকেজের বাইরে কিন্তু দেখেন, দেখেন কত সুন্দর, কত সুন্দর।
এই দেখেন। আব্বু আয় আব্বু, আয়,
দেখেন প্রিয় দর্শক দেখেন সুন্দর একটি বডি ফিটনেস। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এই আব্বু আয়। এ বয়স এখনো দুধ খায়।
দুধ খায়। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এ আমার ছেলে আর আমার ভাই এই দুটো গরু, এই গরু বাচ্চাটা কিনেছে, নতুন ব্যবসা করবে।
আচ্ছা কই কই আপনার ছেলে কই?
আমার ছেলে আর ভাই ভাই
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন ছেলে আর ভাইপো কিন্তু ওই দেখেন, দেখছেন বড় ব্যবসায়ী কিন্তু এরা। প্রিয় দর্শক আচ্ছা আচ্ছা প্রথম কিনেছে তাই।
আজকে প্রথম কিনেছে বাচ্চাটা।
প্রিয় দর্শক ভিডিওর ভিতরে একটু মজা নিলাম, আপনারাও একটু উপভোগ করবেন এবং সঙ্গে থাকবেন। কিন্তু এগুলোর রিয়েলি কিন্তু বিক্রয় করা হবে। আচ্ছা এটা দামটা একটু বলেন।
এ 45,000,
45। বেচা কিনা দাম কত?
43,000,
43 লাস্ট।
লাস্ট 43।
কথা বলার সুযোগ আছে?
না না না, সুযোগ নেই।
আচ্ছা পরবর্তী গরুগুলো দেখান। প্রিয় দর্শক আরো 3 পিস কালেকশন রয়েছে লাট ছাড়াই এগুলো আপনাদের মাঝে দেখবো।
ধর কত কিনা, কত কিনা,
দেখেন প্রিয় দর্শক। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, এটা বয়স কত?
কত কিনা এটা আসতে কত সে ওটা ওটা।
বয়স কত?
আচ্ছা এগুলো গাছ করে কাজ মেটে নেন
এক মিনিট, এক মিনিট, না না এটা দেখাই দিয়ে সাথে।
নেন।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কালেকশন, এটা দাম কত?
আছে 65,000,
65,000। কত হলে ছাড়বেন?
64 হলে ছাড়বো।
64 লাস্ট। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আরো 2 পিস কালেকশন রয়েছে, এগুলো দেখাবো।
কম রাখে দেয় বেড়ায়।
আচ্ছা এটা
কত কিনা তো আমি জানি, 53।
আচ্ছা, এটা দাঁতে আছে?
হ্যাঁ, দাঁতিনি এখনো।
এখনো দাঁতে নি?
না না না,
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন?
এ চাচ্ছি 56, 55 হবে, 55 হবে।
56, 55। 55-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
না না, কথা বলার ফাঁক নেই। একটা আছে,
আচ্ছা প্রিয় দর্শক, 55-এর গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা 57, গঠনমূলক গরু দেখেন।
এটা 57, 56 হবে এটা।
এটা কি দাঁতে আছে?
56, না না না,
ওটা দাঁতে নাই, তাই? এটা কত হইলে ছাড়বেন?
56 হবে, কম না, 56।
56 লাস্ট। আচ্ছা, কথা বলার কোনো সুযোগ নাই।
না,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা লাস্টে ওই দুটো, হ্যাঁ। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
ও দাঁতিনি এখনো।
দাঁতে নেই। আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
চাচ্ছি 60,000, 58 58 হবে, 58 হবে।
60,000। 58-এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
দেন 500 কমাই দেন,
500, আর একটু কমাবে না?
দেন আর 500 কমাই দেন, 57।
আচ্ছা, 57 করে। প্রিয় দর্শক, 57-র গরু দেখছেন, দেখেন। আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা কুরাস।
এটা কোরাস,
কুরাস জাতের বয়স কতদিন হবে এটা?
ওই বছর কানে
বছর কানে। আচ্ছা, এই গরুগুলো কত হইলে ছাড়বে না এটা আজকে?
চাচ্ছি 68,000, 65 হবে।
65। 65-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
না না না
অল্প একটু হবে না?
না না,
আচ্ছা, লাস্ট।
প্লাস 65,
আচ্ছা, আপনি যে এই ছোট সাইজ যে গরুগুলো দেখালেন, কত পিস গরু ছিল এটা?
চারটি
চার পিস। আপনি যদি কোনো দর্শক নেই তাহলে এটা প্যাকেজে কত হলে ছাড়বেন?
62 করে হবে, 60 করে দেন, 60।
62, 60। এটা 55 করে হয় না?
না, 65, 64, 58 গরু।
দেখেন, তাই 59।
আচ্ছা, 1000 কমাই দেন, 59।
যাক মাশাআল্লাহ, 59-এর গরু প্রিয় দর্শক পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওগুলো দেখাবো না।